দেখো বন্ধুরা, এই যে আমার মেয়ে আর এই হচ্ছে আমার ছেলে। খাবার দিয়েছি, খাবে না এখন। ওই যে দুজনকে দু জায়গায় না দিলে ঝগড়া করবে, ঠিক আছে? খাবে না। কেন খাবে না? আমি এখনও খেতে বসিনি তাই, আমি কিছু খেতে বসিনি তাই। এই দেখো, এ এখানে এসে মায়ের কোল কোলের কাছে এসে বসেছে, যাতে মনটাই আমার কাছে না আসে, তার জন্য আমাকে গার্ড দিয়ে বসে আছে। দেখি আমি খেলে ওরা খায় কি না। এই যে আমার খাবার বলতে আমি এখন চা নিয়ে বসেছি, ঠিক আছে? আমি এখন চা খাবো। এইবার দেখা যাক আমাকে খেতে দেখে ওরা খায় কি না। এই যে বসে নিবা, হ্যাঁ আমি আমি খেতে বসেছি কিন্তু কমে, আমিও কিন্তু খেতে বসেছি। বিছানাটা তো ওইখানটা দেওয়া আছে মেঝেতে শোয়ার জন্য, অবশ্য গরম পড়েছে, কিছু করার নেই। আমি খেতে বসেছি, এই দেখো আমি চা খাচ্ছি কিন্তু, দেখছি আমি খাচ্ছি কিনা। এই যে এই যে আমার চায়ের কাপ, তোমরা এবার খাও, তোমাদের খাবার দিয়েছি তো খাও, আমি খেতে বসেছি, খাও তোমরা খাও। শোনা ও বাবা তো, যাও। এবার দেখো খেতে চলে গেছে উনি আর ইনি। খাও বাবা খাও, এই তো আমি চা খেতে বসেছি, তোমরা খাও। এই যে খাচ্ছে। কি হলো মনটাই, তুমি খাও সোনা মেয়ে, কি হয়েছে? কি কিছু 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 বক্তব্য পেশ করতে হবে তোমায়? কিছু বলতে চাও? কি বলবে বলো, বন্ধুদেরকে বলো, বলো বন্ধুদেরকে বলো কি বলবে? আদর করতে হবে মাকে, মাকে আদর করতে হবে। আর তুমি খাও, তুমি আদর পরে করো, খেয়ে নাও সোনা মেয়ে, খেয়ে নাও সোনা মেয়ে তো তুমি আমার, খাও, খেয়ে নাও, খেয়ে নাও, অনেক হয়েছে মাকে আদর করে, এবার খাও। হুম।